প্রথমে আমি ড্রেসটা দেখাবো,
তো দর্শক আমরা একটু দেখাই, কারণ এগুলো তো বড় ড্রেস, একটু খুলে খুলে দেখাতে হবে। দর্শক আপনারা একটু ধৈর্য ধরে দেখেন আমাদের সাথে। এই যে দেখেন প্রচুর কালেকশন আছে তাদের। আচ্ছা, তো আমরা যদি একটু দেখাই দর্শক, এই হচ্ছে দেখেন উপরে কাজটা, তারপরে এখানে হাতার কাজটা খেয়াল করেন আপনারা। এই যে দেখেন মানে গলাতে যে কাজটা আছে হাতাতেও ঠিক সেরকম কাজ আছে, প্লাস এখানে বুকের যে প্যানেলটা আছে এখানে হচ্ছে জুয়েলারি স্টোন বসানো এগুলা, আর অল ওভার কিন্তু নিচের দিকে কারুকাজ থাকবে।
অল ওভার কাজ, ব্যাক সাইডও সেম হবে।
আচ্ছা, সামনে পিছনে উভয় দিকেই কাজ থাকবে।
এই ব্যাক সাইডটা এরকম।
একটু ধরেন তো আমরা একটু ঘেরটা দেখাই। এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এই যে দেখেন অল বডিটাই কারুকাজ। দর্শক যে কোনো পার্টিতে কিন্তু আপনারা কিন্তু এটা ওয়্যার করতে পারবেন। আচ্ছা ভাই, এটার সাথে আর কি কি পার্টস থাকবে?
এটার সাথে আছে একটা দোপাট্টা আছে, খুব সুন্দর একটা দোপাট্টা, অনেক বড়।
আচ্ছা দর্শক এই যে দেখেন বিশাল বড় সাইজের দোপাট্টা। আচ্ছা, আর হচ্ছে সালোয়ার থাকবে।
আর একটা চুড়িদার সালোয়ার। জি জি।
আচ্ছা ওকে, চুড়িদার সালোয়ার থাকবে। ওকে দর্শক সবাই কেমন আছেন? তো চলে আসছি ফ্যাশন পার্কে। তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার দর্শক পার্টি ওয়্যার ড্রেসের কালেকশন দেখাবো। তো অনেকেই কিন্তু দেখতে চেয়েছিলেন দর্শক পার্টি ওয়্যার ড্রেসগুলো, তো কোথা থেকে কিনবেন আপনারা আর কেন এখানে আসবেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনারা। দর্শক এই যে কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন আপনারা। আর এলিফ্যান্ট রোডে অবস্থিত ইস্টার্ন মল্লিকা মার্কেটে থ্রি বাই থার্টি ফাইভ হচ্ছে ওনাদের দোকান। হুম, তো ভাইয়া আজকে কি কি কালেকশন থাকবে?
আজকে দেখাবো হচ্ছে পাইকারি দামে ভাইরাল গাউনের কালেকশন।
আচ্ছা আচ্ছা দর্শক পাইকারি দামে কিন্তু আপনারা ড্রেসগুলো পাবেন, আর ওনারা কিন্তু প্রচুর কালেকশন আছে দর্শক, যারা পাইকারি নিতে চান আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ওকে, তো আমরা এক এক করে একটু দেখাই ড্রেসগুলা।
জি,
তো এই ডিজাইনের কালার হবে কিন্তু
এটার মধ্যে কালার আছে চারটা কালার।
চারটা কালার আছে না?
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা একটু কালারগুলো দেখিয়ে দিব।
এই একটা কালার,
ওয়াও, দেখেন দর্শক ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু আপনারা কিন্তু তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসবেন। এই যে দেখেন ঘের কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার। আচ্ছা গেটটা দেখেন আপনারা, গেটটাও কিন্তু খুবই চমৎকার আছে। সামনে পিছনে উভয় পাটেই কাজ থাকবে দর্শক।
অল ওভার কাজ, সামনে পিছনে সেম কাজ হবে। হ্যাঁ হ্যাঁ, এবং এগুলো কটসুতার কাজ।
আচ্ছা, কট সুতার কাজ।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে
আচ্ছা ওকে, তারপর আমরা গাউনগুলো দেখিয়ে দিই এক এক করে। এই যে দেখেন, আচ্ছা ওয়াও, এই যে দেখেন এটা কিন্তু ল্যাভেন্ডারের মধ্যে, এটা মানে প্রচুর কাজ দর্শক দেখেন, একেবারে মানে লেহেঙ্গার মধ্যে যেরকম কারুকাজ থাকে ঠিক সেরকম কিন্তু কারুকাজগুলো কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা।
একটা ল্যাভেন্ডার কালার আছে,
আর সামনে পিছনে উভয় পাশেই কিন্তু কাজ থাকবে দর্শক।
সেম কাজ হবে।
এই যে দেখেন, ওকে। আচ্ছা ভাই, এই স্টাইলটার দামটা কেমন আসবে?
এটা মাত্র পাইকারি দামে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা। দর্শক মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, মাত্র তিন হাজার পাঁচশো টাকা আপনারা এত চমৎকার একটা গাউন পাচ্ছেন। আর ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা চতুর্পাশে কারুকাজ দেখেন, অল বডি কাজ করা থাকছে।
দোপাট্টাটা এরকম,
এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর।
আরেকটা কালার আছে পার্পলের মধ্যে।
আচ্ছা ওকে, আচ্ছা এটার আরেকটা, এটার আরেকটা কালার না?
হুম জি, এই টোটাল চারটা কালার।
আচ্ছা চার চারটা কালার। এইটা হচ্ছে মেরুনের মধ্যে, একেবারে ডিপ মেরুনের ভিতরে। এই যে দেখুন দর্শক, মানে খুবই সুন্দর কারুকাজ এগুলা। এগুলা কিন্তু দর্শক প্রত্যেকটা হচ্ছে হ্যান্ডমেড কিন্তু, দেখেন আপনারা খুবই সুন্দর স্টোনগুলো কিন্তু এগুলো প্রত্যেকটা হচ্ছে হাতে বসানো দর্শক। তো চাইলে আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। তো দর্শক আট থেকে দশ হাজার টাকা দামের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় দর্শক, বুঝতেই পারছেন আপনারা। ওকে, নেক্সট আমরা আরো ডিজাইন দেখব। হিউজ কালেকশন আছে, আর প্রত্যেকটার সাথে ওড়না এবং দোপাট্টা কিন্তু আপনারা সালোয়ার কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো এটা হচ্ছে আরেকটা স্টাইল, এই যে দেখেন আপনারা। আচ্ছা ভাই, এই গাউনগুলো সাইজ কি কি হয়?
এটা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশও দেওয়া যাবে, কিছু কিছু চুয়াল্লিশও আছে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক, চুয়াল্লিশটাও পাবেন আপনারা অ্যাভেলেবেল। এটার বডির কাজটা একটু দেখাই ভাই আমরা। এগুলো প্রত্যেকটাই কিন্তু হ্যান্ডমেড দর্শক, এগুলো জুয়েলারি স্টোন বসানো। হাতাটা একটু দেখাই আমরা ভাই, হাতাটা কেমন থাকবে?
জি,
এই যে দেখেন হাতাটা, এই যে দেখেন বডির প্যানেলটার সাথে হাতা কিন্তু কাজ ম্যাচিং করা আছে, একদম চিকন।
ব্যাক সাইডে ফিতা আছে, ছোট বড় করার জন্য অ্যাডজাস্ট করতে পারবেন, করতে পারবেন।
আচ্ছা ব্যাকলেস থাকবে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডও কিন্তু পুরোটাই গর্জিয়াস।
এবং ব্যাক সাইডটাও কাজ থাকবে এরকম।
ওয়াও, আসলে ড্রেসগুলো এত সুন্দর, নিচের অংশ আবার কাটওয়ার্ক করা। আচ্ছা ভিতরে কি এত ভিতরে?
ভিতরে can can আছে।
আচ্ছা ওয়াও, এই যে দেখেন দর্শক ভিতরে,
হ্যাঁ, এই এক পার্ট, এই যে দুই পার্ট, এবং ভিতরে can can ভাঁজ করা আছে। যখন আপনি পরবেন এটা খুলে দিলে এটা ফ্লাফি হবে।
আচ্ছা ফ্লাফি হবে, ফ্লাফি হবে দর্শক।
হ্যাঁ, ফ্লাফি হবে।
আচ্ছা তো দেখেন আপনারা খুব চিপ প্রাইসে কিন্তু দর্শক একটা লেহেঙ্গা কিনতে গেলে আট থেকে দশ হাজার টাকা লাগে, সেখানে আপনারা এত চমৎকার একটা ড্রেস পাচ্ছেন মাত্র, এটা কত ভাইয়া?
তিন হাজার টাকা মাত্র।
মাত্র এটা আরো পাঁচশো টাকা লেস দর্শক, বুঝতে পারছেন, মাত্র তিন হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। ওকে, আর এটার সাথেও কিন্তু কি কি থাকবে?
এটার সাথে দোপাট্টা আছে এবং একটা চুড়িদার সালোয়ার আছে।
আচ্ছা ওড়না আছে। আচ্ছা এই যে দেখেন
এই দোপাট্টাটা এরকম।
দর্শক, মার্কেট হিট নতুন কালেকশন, তো আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ওকে নেক্সট ভাইয়া আর কি হবে ড্রেস? মাত্র একেবারে দর্শক প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্টের মতো ডিসকাউন্ট দেখেন আপনারা। আর এই ড্রেসগুলো এত সুন্দর, মানে ফুল বডিটাই কিন্তু কভারেজ থাকে। দেখেন লেহেঙ্গা কিন্তু অনেকে পরতে চান না আপনারা, এই গাউনগুলো পরলে অল বডিটাই কিন্তু আপনারা কভারেজ করবে। এই যে দেখেন প্রচুর কারুকাজ, আর এগুলো হচ্ছে মিরর স্টোনের মধ্যে, এটা mirror stone plus jewellery stone দুইটা কিন্তু হ্যান্ডমেড কিন্তু দর্শক। আমরা একটু দেখাই, এই যে দেখেন গলার কাজটা, এটা প্যানেলটা থাকবে, বুকের প্যানেলটা থাকবে, এটা হাতাটা একটু দেখাবে আমরা।
জি, হাতাটা
এই যে দেখেন, আর এগুলো প্রত্যেকটাই স্টোন বসানো, দেখেন খুব সুন্দর গ্লেজ থাকবে।
ফুল স্লিভ হাতা এবং ব্যাক সাইডটা এরকম হবে।
আচ্ছা ওয়াও, কি সুন্দর কারুকাজ। আচ্ছা এটার সাথেও কিন্তু আপনারা ওড়না সালোয়ার কিন্তু পাচ্ছেন।
জি,
তো দর্শক প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা দোপাট্টা এবং সালোয়ার কিন্তু আপনারা পাবেন। আচ্ছা আচ্ছা, এটার কি কালার হবে ভাইয়া?
এটার একটাই কালার।
আচ্ছা ওকে, নেক্সট ডিজাইনটা দেখি আমরা।
জি,
প্রচুর কালেকশন আছে দর্শক। এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা সুপার হিট বাম্পার অফার। এই যে দেখেন আপনারা আরেকটা ডিজাইন চলে আসছে, এটা ওরে অস্থির কালেকশন।
এটা অনেক সুন্দর একটা ড্রেস এবং অল ওভার
দেখেন দর্শক, এগুলা মানে একদম যারা পরবেন আশা করি খুবই, হ্যাঁ রাইট।
সামনে থেকে দেখায় দিই,
এই যে দেখেন গলার কাজটা দর্শক, অল বডিটা কিন্তু এভাবে থাকবে, তারপর বুকের প্যানেলটা এরকম থাকবে, আর নিচের দিকে যখন নামবে ড্রেসটা, এই যে দেখেন কি সুন্দর কারুকাজ, প্লাস হাতাটাও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে।
মাইকিং হাতায়,
এই যে দেখেন হাতাটা মাইক হাতার মধ্যে, ওয়াও।
ব্যাক সাইডটা এরকম।
ব্যাক সাইডটাও কিন্তু কাজ থাকবে, মানে সামনে পিছনে উভয় দিকে কিন্তু খুবই সুন্দর কারুকাজ আছে। ওয়াও দর্শক, ড্রেসগুলো খুবই সুন্দর, আর প্রত্যেকটা হচ্ছে হ্যান্ডমেড কিন্তু, তো চাইলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। ওকে, এগুলো দাম আসবে কত ভাইয়া?
এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকাতে দর্শক পেয়ে যাচ্ছেন,
এগুলো অন্যান্য বড় বড় শোরুমে গেলে আট হাজার, দশ হাজার, এগারো হাজার টাকা বিক্রি করে।
সেল করে।
হ্যাঁ, সেল দাম বেশি, আরো বেশি চায়, কিন্তু আমাদের এটা হোলসেল পাইকারি দোকান, আমরা পাইকারি দামে বিক্রি করি।
আচ্ছা
এক পিস নিলে পাইকারি পাবেন, দশ পিস নিলে পাইকারি পাবেন।
আচ্ছা দর্শক বুঝতে পারছেন আপনারা, এই যে দেখেন কারুকাজগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা হচ্ছে মিরর স্টোন এবং জুয়েলারি স্টোনের মধ্যে, খুবই চমৎকার। ওকে, এটার সাথেও কিন্তু আপনারা পাচ্ছেন, হ্যাঁ খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
জি, সুন্দর একটা দোপাট্টা আছে এবং চুড়িদার সালোয়ার আছে এবং দোপাট্টাটা দেখেন একটু,
আচ্ছা, ম্যাচিং কালার কিন্তু আপনারা সালোয়ার নিয়ে নিতে পারবেন।
সরি,
ওকে, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু খুব চিপ প্রাইসে পাচ্ছেন আপনারা। আচ্ছা ওকে, লাস্টটা আর কি কি কালার হবে ভাইয়া?
এটা ওয়ান কালার,
আচ্ছা, এই যে দেখেন দর্শক, এগুলো যখন পরবেন আপনারা মনে হবে যেন একেবারে প্রিন্সেসের মতো। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, কি চমৎকার গাউন। দর্শক দেখেন আপনারা কাজগুলা খুবই সুন্দর লাগতেছে, কিন্তু এগুলো প্রত্যেকটা হচ্ছে হ্যান্ডমেড, কিন্তু আশা করি ভালো লাগবে কিন্তু আপনাদের। আর প্রত্যেকটা কিন্তু কাজ করা থাকছে। আচ্ছা ওকে, আর আর কি কি কালার হবে?
এটা ওয়ান কালার।
One colour. আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট দর্শক আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এই যে আসলে এই যে কালার চেঞ্জ মানে কিন্তু ডিজাইনও চেঞ্জ, এটাও দেখেন, এটা আরেকটা কালার, এটা খুবই চমৎকার। ও কি সুন্দর ডিজাইন। তো চাইলে কিন্তু দর্শক আপনারা এই ধরনের যে গাউনগুলো আছে এগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। এই এই স্টাইলটা কত আসবে ভাইয়া?
এটা আসবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা ওকে,
এর আগে যেটা দেখালাম এটা সাড়ে তিন হাজার।
আচ্ছা সাড়ে তিন হাজার টাকা। আর প্রত্যেকটার সাথে ম্যাচিং কালার ওড়না সালোয়ার পাবেন আপনারা। আচ্ছা আরো আরো একটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা, এটা খুবই চমৎকার একটা গাউন।
হাতে দেওয়া আছে ভিতরে,
আচ্ছা এই যে হাতে দেওয়া আছে ভিতরে, দর্শক আপনারা অ্যাটাচ করে নেবেন এটা, এটাও দেখতে পারেন। আচ্ছা এটাও খুবই চমৎকার, এটার সাথে ওড়না সালোয়ার থাকবে। আচ্ছা এই স্টাইলটা কত আসবে?
মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা
ওড়নাটা
খুবই স্টাইলিশ কিন্তু দর্শক, মাত্র দু হাজার টাকা। আচ্ছা ওকে,
এটার মধ্যে আরেকটা কালার,
এই যে দেখেন আরেকটা স্টাইল, এটা এটাও দেখতে পারেন। এই যে দেখেন এটা, এটাও খুবই সুন্দর। আর এটার সাথে কিন্তু আপনারা ওড়না সালোয়ার কিন্তু পাচ্ছেন।
হাতে কিন্তু ভিতর দেওয়া আছে,
আচ্ছা, হাতা দেওয়া আছে দর্শক ভিতরে। আচ্ছা, আপনারা অ্যাটাচ করে নেবেন, সুবিধা মতো আপনারা লাগিয়ে নিতে পারবেন।
আপনার যার মতো যার মতো
আচ্ছা, আর এটার দামও কি দু হাজার?
সুবিধা মতো কালার। এটা দুই হাজার।
আচ্ছা, এটাও পড়বে কিন্তু দাম দু হাজার টাকা। ওকে, তো দর্শক আপনারা যারা এই ধরনের গাউনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন। নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আমরা, এই হচ্ছে ভাইদের নাম্বার, উপরের নাম্বারটাতে কল করবেন।
উপরের নাম্বার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।